আমাদের মঞ্চ প্রাঙ্গণের সামনে যেখানে ভোগ বিতরণ করা হচ্ছে সেখানে ঈশ্বরীয় প্রসাদ বা ঈশ্বরীয় ভোগ গ্রহণ করছেন, তাদেরকে অনুরোধ, ওইখানেই ডাস্টবিন রাখা আছে, ওই ডাস্টবিনে আপনারা প্লেট ফেলে দেবেন। ভোগ গ্রহণ করার পরে এই বছরের অভিনব আলোড়ন সৃষ্টিকারী আকর্ষণ জীবন্ত দুর্গা দর্শন। যোগী ভাই বোনেরা, ঈশ্বরের স্মৃতি মার গুণকে আমরা দর্শন করি কিভাবে তারা রাজযোগ মেডিটেশনের মাধ্যমে এবং ঈশ্বরীয় আকর্ষণকে নিজেদের চৈতন্য রূপের মাধ্যমে প্রদর্শন হলো প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের জীবন্ত দুর্গা দর্শন।
আজ খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে শুভ নবমীতে।
আমাদের এই জীবন্ত দুর্গা দর্শন Brahma Kumari Tamluk subzone YouTube channel এবং ব্রহ্মা কুমারী তমলুক সাবজোন ফেসবুকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে।
ডায়মন্ড হারবারে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে আজ নবমীতে, মহানবমীতে
তাই যারা বাড়িতে বসে আমাদের এই অনুষ্ঠানের আনন্দ প্রাপ্ত করতে চান তাদেরকে আমরা অনুরোধ করছি, আপনারা অতি সত্বর আমাদের মঞ্চ প্রাঙ্গণের সামনে এসে উপস্থিত হন।
খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে এবং বাবার সন্দেশ, বাবার মেসেজ হ্যান্ডবিল দেওয়া হচ্ছে। জীবন্ত দুর্গা প্রদর্শনী চলছে, আজ তার অন্তিম দিন, 3 दिन व्यापी, 3 दिवसीय चेतन देवी की झांकी चल रहा था, आज उसका अंतिम दिन है। और खिचड़ी का जो भोग है वो भी दिया जा रहा है और उसके साथ जो पर्चा है, बाबा की जो लीफलेट है वो भी दिया जा रहा है। आप देख रहे हैं कि जीवंत दुर्गा प्रदर्शनी का जस्ट पंडाल के सामने ही ये खिचड़ी जो भोग या प्रसाद का ये एक स्टॉल लगाया गया है। ये माताएं और हमारे भाई जो ब्रह्मा कुमार भाई बहन है, इसके बहुत अच्छे से ये निभा रहे हैं, बहुत अच्छे से सेवा कर रहे हैं। और सामने ही नज़दीक सेंटर है डायमंड हार्बर की जब जेटी घाट के पास ही जो है वो सेंटर है, पास में ही आवर्तन क्लब, डायमंड हार्बर माधवपुर आवर्तन क्लब। অ্যাড্রেস জীবন্ত দুর্গা দর্শন কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আপনারা যে কোনো ধরনের সমস্যার সমাধান করতে পারেন, যে কোনো ধরনের সমস্যার সমাধান একমাত্র রাজযোগ, সম্পূর্ণ বিনামূল্যে। আসুন, সম্পূর্ণ বিনামূল্যে, জাতি ধর্ম নির্বিশেষে নিজের জীবনকে শ্রেষ্ঠ সুন্দর বানান। শুধু একদিনের আনন্দ নয়, দুর্গাপূজায় 3 দিনের আনন্দ নয়, সদা খুশ, सदा खुश नसीब रहो। परमात्मा आ चुका है सृष्टि पर, इस मैसेज को देते हुए।
हमारे ब्रह्मा कुमारी मालविका दीदी जी सेंटर इंचार्ज খিচুড়ি প্রসাদ देते हुए খিচুড়ি প্রসাদ দিচ্ছেন এবং তার সাথে পরমাত্মার মেসেজ,
ওখানে গিয়ে দাঁড়া, সেখানে গিয়ে দাঁড়া।
ওম শান্তি। যে সমস্ত দর্শনার্থী তাদেরকে অনুরোধ, আপনারা এই খিচুড়ি ভোগের সাথে যে প্লেটরা, এই জীবন্ত দুর্গা দর্শনের সাথে সাথে আপনাদের সবার জন্য ঈশ্বরীয় প্রসাদ হিসাবে খিচুড়ি ভোগ রেখেছি। তাই খিচুড়ি ভোগ গ্রহণ করার পরে আপনারা প্লেটকে রাস্তাঘাটে এখানে সেখানে ফেলবেন না। আপনারা আমাদের এই খিচুড়ি ভোগ প্রসাদ যেখানে দেওয়া হচ্ছে তারই নিকটবর্তী স্থানে একটি ডাস্টবিন রাখা আছে, সেই ডাস্টবিনে আপনারা ওই প্লেটকে ফেলুন।
খিচুড়ি প্রসাদ বিতরণ, তার সাথে সাথে পরমাত্মার মেসেজ, দিব্য সন্দেশ
ওম শান্তি। আর অল্প সময়ের ব্যবধানে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ডায়মন্ড হারবার সেবা কেন্দ্র আপনাদের সবার সম্মুখে জীবন্ত দুর্গা দর্শন এর প্রস্তুতি করতে চলেছে। তাই যে সমস্ত দর্শনার্থী ও ভক্তবৃন্দ জীবন্ত দর্শন করতে চান এবং দর্শনের মাধ্যমে আমরা আমাদের এই অনুষ্ঠান অতি সত্বর শুরু করতে চলেছি। ওম শান্তি।
চলছে।
আপনারা দেখছেন জীবন্ত দুর্গা প্রদর্শনী।
খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ, বাবার ভোগ ভোগ রূপে অর্পণ করছেন স্থানীয় এলাকাবাসীরা খুব খুশি।
আজ এই মহানবমীর পুণ্যতিথিতে সান্ধ্যকালীন প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং আমন্ত্রণ।
আর পরমাত্মার মেসেজও দেওয়া হচ্ছে হ্যান্ডবিলের মাধ্যমে আমাদের।
আমরা আর অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের যে জীবন্ত দুর্গা দর্শন আমরা শুরু করতে চলেছি, তাই সমস্ত পথচারী দর্শনার্থীদেরকে জানাই ঈশ্বরীয় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন।
কিছুক্ষণের মধ্যে আমাদের শো শুরু হবে।
আসুন আমরা যে দেবীদেরকে দর্শন করব, কেবল দর্শনই করব না, তার সাথে সাথে আমরা আমাদের নিজেদের সাথে নিজেরাও।
আপনারা দেখতে পাচ্ছেন সব সমস্ত সেট আপ রেডি। Chetan Durga প্রদর্শনী এক্ষুনি শুরু হবে। আপনারা সঙ্গে থাকুন, লাইভ দেখতে পারবেন ব্রহ্মাকুমারী তমলুক সাব জোনে। ওম শান্তি।